হাই ফ্রেন্ডস, srijitar Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে হবে কাঁচকলা কোপ্তা কারি। ফার্স্টে কাঁচকলা আলুটাকে আমরা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এরপর কাঁচকলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। একটা মশলা রেডি করতে হবে, আদা, লঙ্কা। এবার কাঁচকলা আলুটাকে একসাথে আমরা মাখবো সব কিছু মশলা দিয়ে। এবার এইটার মধ্যে কাঁচকলা আলুর মধ্যে পরিমাণ মতন নুন, হলুদ গুঁড়ো, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতন চিনি, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমরা মেখে নেব। এবার লাগবে আলু, আলুটাকে আমরা ভেজে নেব। আলুটা ভেজে নিলাম। এরপর যে কাঁচকলা আলুটাকে আমরা মশলা দিয়ে মেখে রেখেছি তার মধ্যে পরিমাণ মতন আটা দিয়ে ভালো করে মেখে নেব। তারপর একটু ঘি নিয়ে নেব, ঘিটা হাতে মেখে নেব। মেখে নিয়ে ভালো করে কোপ্তার আকারে আমরা করে নেব। করে নিলাম। এরপর ভেজে নেব কোপ্তাগুলোকে। ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিলাম। এরপর ফোড়নে যাবে গোটা জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ। এরপর মশলাটা আদা লঙ্কা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। মোটামুটি কষানো হয়ে গেলে আমরা একটা টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে, কষে গেলে আমরা আলুটাকেও দিয়েও কিছুক্ষণ নেড়ে নেব। তেল ছেড়ে দিলে আমরা উষ্ণ গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে কোপ্তাগুলোকেও আমরা দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাবো। ভালো করে ফুটে গেলে গরম মশলা দিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকে কাঁচকলার কোপ্তা।